Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের একশো তেত্রিশ এবং একশো চৌত্রিশ পাতার অঙ্ক নিয়ে। দেখো এই পাতায় লেখা আছে গল্প তৈরি করি। দেখো এক জায়গাতে আছে লজেন্সের ছবি, একশো বত্রিশটি লজেন্স, আর এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছজন ছেলে মেয়ে। কি লেখা আছে না, আমার কাছে একশো বত্রিশটি লজেন্স আছে, আমি ছজন বন্ধুর মধ্যে সমান ভাগ করে দিলাম, প্রত্যেকে কতগুলো লজেন্স পাবে? তাহলে আমাকে একশো বত্রিশকে ছয় দিয়ে ভাগ করতে হবে এখানে, কেমন? তাহলে এখানে একশো বত্রিশ বসালাম, ছয় দিয়ে ভাগ করব, কেমন? তাহলে সংখ্যা ধরো দুটো তেরো, তাহলে ছয় দিয়ে বারো, বিয়োগ করলে হবে এক, আবার দুই নামবে, ছয় দিয়ে বারো, তাহলে কত হচ্ছে বাইশ, কেমন? তাহলে প্রত্যেকে বাইশটি লজেন্স পাবে, কেমন? তাহলে এইভাবে তোমরা এটা ভাগ করে নেবে। এরপরে দেখো এখানে একশো টাকার নোট, এখানে একশো টাকার নোট, এখানে একশো টাকার নোট, তাহলে মোট হচ্ছে তিনশো টাকা। আর এখানে আছে দুটো দেওয়াল ঘড়ি। এবার দেখো এখানে লেখা আছে সমস্যাটা লিখে সমাধান করি। আমি দেখো সমস্যাটা লিখে রেখেছি তোমাদের জন্য, দেখে নাও। আমি লিখেছি দুটি দেওয়াল ঘড়ির দাম তিনশো টাকা, তাহলে একটি ঘড়ির দাম কত টাকা হবে? তবে দুটো দেওয়াল ঘড়ির দাম তিনশো টাকা হলে একটি ঘড়ির দাম কত হবে? না, এখানে তিনশোকে তোমাকে ভাগ করতে হবে, তিনশো বসাবে, আর এখানে দুটি দেওয়াল ঘড়ি দুই বসাবে। তাহলে একটা সংখ্যা ধরে করো, এক দুইয়ে দুই, আমি এখানেই দুই বসিয়ে দিচ্ছি, বিয়োগ করো এক, শূন্য নামবে, দশ বাজাও পাঁচ দুইয়ে দশ, মিলে যাচ্ছে। এরপর উপর থেকে শূন্য আসবে, দুই শূন্য শূন্য, শূন্য দিয়ে খাওয়ালে দুই শূন্য শূন্য এখানে হবে, তাহলে দেখো একশো পঞ্চাশ টাকা। তাহলে একটি ঘড়ির দাম একশো পঞ্চাশ টাকা, কেমন? তাহলে তোমরা এইভাবে সুন্দর করে এই পাতা যা করে নেবে। তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো তিনের দাগে কি দেখতে পাচ্ছি, অনেকগুলো ছেলে মেয়েকে দেখতে পাচ্ছি। এখানে খাতা ধরে আছে একজন, আর ডান দিকে দেখো ছটি বাস আছে। কতজন ছেলে মেয়ে আছে না, তিনশো তিরিশ জন। সমস্যাটা লিখে সমাধান করতে হবে। দেখো আমি সমস্যা লিখে রেখেছি, আমি লিখে রেখেছি বিদ্যালয় থেকে তিনশো তিরিশ জন ছাত্রছাত্রীকে চিড়িয়াখানা নিয়ে যাওয়ার জন্য ছটি বাস নেওয়া হয়েছে। বাসে সমান সংখ্যক ছাত্রছাত্রী উঠলে প্রত্যেক বাসে কতজন ছাত্রছাত্রী উঠবে? তাহলে তিনশো তিরিশ জন যদি এই ছটা বাসে সমান সংখ্যায় যাতায়াত করে বা উঠে, তাহলে একটি বাসে কতজন উঠবে? তাহলে আমাকে তিনশো তিরিশকে ছয় দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে বসাবে তিনশো তিরিশ ভাজক ছয়, দুটো সংখ্যা ধরবে, পাঁচ ছয় হচ্ছে তিরিশ, এখানে আমি তিরিশ বসালাম, বিয়োগ করলে এখানে তিন নামবে, আবার উপর থেকে শূন্য আসবে, আবার পাঁচ ছয় তিরিশ বসালাম। তবে দেখো ভাগ মিলে যাচ্ছে, ভাগফল কত হয়েছে না পঞ্চান্ন। তাহলে একটি বাসে পঞ্চান্ন জন উঠবে, কেমন? তাহলে প্রত্যেক বাসে পঞ্চান্ন জন করে গেলে ছটি বাসে মোট যাবে তিনশো তিরিশ জন, ঠিক আছে? তাহলে তোমরা এভাবে এই অঙ্কটা করে নেবে, কেমন? এরপরে দেখো চারের দাগে কি দেখতে পাচ্ছি না অনেকগুলো এখানে ফুল আছে, কটি ফুল না দুশো পঁচিশটি ফুল আছে, আর গাছ আছে এক দুই তিন চার পাঁচটা গাছ আছে। এবার সমস্যাটা লিখে সমাধান করিয়েছে, এখানে আমি সমস্যা লিখে রেখেছি এবং সমাধান করে দেখাচ্ছি। দেখো লিখেছি আমি পাঁচটি গাছে মোট ফুল হয়েছে দুশো পঁচিশটি, সব গাছে সমান সংখ্যক ফুল হলে একটি গাছে কটি ফুল হয়েছে, কেমন? তাহলে দুশো পঁচিশটি ফুল হয়েছে পাঁচটি গাছে, তাই প্রত্যেক গাছে যদি সমান সংখ্যক ফুল হয়ে থাকে তাহলে একটি গাছে কটি ফুল হয়েছে? দুশো পঁচিশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। তাহলে এখানে লিখব দুশো পঁচিশ আর এখানে পাঁচ, দুটো সংখ্যা ধরে করব, চার পাঁচে কুড়ি, এখানে নিচে দুই নামবে, নিচে পাঁচ হবে, তাহলে পাঁচ পাঁচে আবার হবে পঁচিশ। তাহলে দেখো ভাগ মিলে যাচ্ছে, কেমন? ভাগফল কত হয়েছে পঁয়তাল্লিশ, তাহলে লিখবো একটি গাছে পঁয়তাল্লিশটি ফুল হয়েছে, কেমন? তাহলে তোমরা সুন্দর করে এই পাতাটির অঙ্ক করে নেবে, আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।